আসলে কপি লাগানোর উপযুক্ত সময় কিন্তু বিকালবেলা। এই বিকালবেলায় যদি কপি লাগানো যায় তাহলে কপিটা কিন্তু সারাদিনে যে রোদ হয় এই রোদে কিন্তু কপির চারাগুলো আউড়িয়ে যায় এবং বিকালে লাগালে এটা কিন্তু হয় না। সেজন্য আমাদের এদিকে সবাই অধিকাংশ মানুষই বিকালে কপির চারা লাগায়। সেই উদ্দেশ্যে আমিও আজকে চলে আসলাম আমার আরেকটা জমিতে কপির চারা লাগানোর জন্য। এবং আমি প্রথমেই খোলার ভেতর ঢুকে বিভিন্ন চারাগুলো আপনাদের দেখাচ্ছি। প্রতিটা চারাই কিন্তু খুব অল্প বয়স এবং নতুন সব আবার এগুলো পাতানো হয়েছে। এসব বেডে কিন্তু এর আগে আরও চারা ছিল, সেই চারাগুলো ভাঙার পরেই এগুলো আবার বীজ পাতানো হয়েছে। তবে চারা ভাঙার পূর্বে প্রধান উদ্দেশ্যটা হলো চারাটায় ভালো মতো পানি দেওয়া। যদি চারায় পানি না দেওয়া হয় ভালো, তাহলে কিন্তু চারার সাথে যে শিকড়ে পর্যাপ্ত মাটি না ওঠে, তাহলে কিন্তু সেই চারাটা মূল জমিতে লাগতে অনেক দেরি হবে। সেজন্য যতটুকু পরিমাণ চারা ভাঙা হবে ততটুকু পরিমাণ চারাই সম্পূর্ণভাবে পানি দিয়ে খোলা একদম ভিজিয়ে ফেলতে হবে, যাতে প্রত্যেকটা চারা কিন্তু সতেজ এবং সবল থাকে, কোনো চারাই যেন মরে না যায়। সেজন্য কিন্তু চারা ভাঙার পূর্বে সম্পূর্ণ বেডে পানি দিয়ে মাটিটা নরম করে নিতে হবে। এবং আমরা কিন্তু এখন চারা ভাঙছি, যেহেতু নিজের জমিতে লাগাবো সেজন্য কিন্তু আমরা খোলায় যে চারাগুলো বড় বড় সেগুলাই ভাঙছি এবং ছোটোগুলো রেখে দিচ্ছি।
ক্যাটল দিলি ক্যাটলে বড় হয়ে যাবে না, ক্যাট লাগাবো না, এখন লাগাতে হবে।
ছোটোগুলো রাখলে বড় হয়ে যাবে। এবং এই চারাটার বয়স মাত্র 21 দিন। 21 দিনে চারার গ্রোথ হয়ে গেছে অনেক বেশি এবং আমাদের এখানে খুব ভালো পরিচর্যার কারণেই কিন্তু চারার গ্রোথটা এত বেশি হয়েছে।
একবারে গাবলা মাছ তুলে গাবলায় ধরবে না তো তারা দর্শকেরা।
চারাগুলো নরম হওয়ার কারণে কিন্তু ভেঙে যাচ্ছিলো এবং সেগুলো খেয়াল রাখতে হবে যেন চারাগুলো না ভাঙে। এই যে কপির চারা ভেঙে নিলাম 1000 দুইজনা। আর আমার এই জমিটা কিন্তু কপি লাগানি আজকে 13-14 দিন হয়ে গেল। আর এখন যাচ্ছে আবার নিচের জমিটায় কপি লাগাতে। পর্যায়ক্রমে নিচেরটা শেষ হলে তার নিচে একটা জমি আছে, ওইটাই লাগাবো। এই কপিটা একটু দেখাই। কপি লাগানি শুরু হয়ে গিয়েছে। এই যে হালকা জো অবস্থায় কিন্তু লাগানো চলছে। হাতের ওই কাঠিটা দিয়ে হালকা কানা করে নিয়ে মানান করে লাগিয়ে ফেলতে হবে।
এভাবে পর্যায়ক্রমে সম্পূর্ণ জমিটাই কপি লাগানো হবে। চারাগুলো আমাদের লাগানো শেষ এবং পরবর্তীতে কিন্তু আমরা আরও 1000 চারা ভাঙছিলাম এবং টোটাল এই জমিটাতে 2000 চারা লাগাইছে, এখনও 500 চারা লাগাতে হবে, তাহলে পরিপূর্ণ হবে। এবং আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর এখন লাগাবো না, আবার আগামীকাল লাগাবো। এভাবে যদি চারা লাগান চারাগুলো কিন্তু সতেজ থাকবে।